বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ক রফলা দিয়ে শব্দ গঠন অর্থ সহ। প্রথমে আছে ক্রম। ক্রম শব্দের অর্থ হচ্ছে পর্যায় বা ধারাবাহিকতা। এরপর হচ্ছে অতিক্রম। অতিক্রম শব্দের অর্থ হচ্ছে লঙ্ঘন করা, ছাড়িয়ে যাওয়া বা পার হওয়া, বিভিন্ন অর্থে বোঝায়। ক্রয় শব্দের অর্থ হচ্ছে কেনা। ক্রন্দন শব্দের অর্থ কান্না। ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে কাজ। ক্রমশ শব্দের অর্থ ধীরে ধীরে। ক্রুদ্ধ শব্দের অর্থ হচ্ছে রাগান্বিত। ক্রান্তি শব্দের অর্থ হচ্ছে অবসান বা শেষ। ক্রূর শব্দের অর্থ নির্দয় বা হিংস্র। ক্রূর ক্রূর শব্দের অর্থ হচ্ছে নির্দয় বা হিংস্র। ক্রূরতা শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুরতা বা নির্মমতা। এরপরের শব্দটি হচ্ছে ক্রিস্টাল। ক্রিস্টাল শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ কাঁচ। ক্রীড়া শব্দের অর্থ হচ্ছে খেলাধুলা। ক্রীড়াবিদ শব্দের অর্থ খেলোয়াড়। ক্রান্তিকাল শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল সময়। কৃতদাস শব্দের অর্থ হচ্ছে কেনা গোলাম। ক্রমিক শব্দের অর্থ পর্যায়ক্রমে। ক্রেতা হচ্ছেন যিনি কেনেন। ক্রাইম শব্দের অর্থ অপরাধ, এটি একটি বিদেশি শব্দ। ক্রোম একটি ওয়েব ব্রাউজার। ক্রোধ হচ্ছে রাগান্বিত। ক্র্যাক শব্দের অর্থ ফাটল, এটাও একটি বিদেশি শব্দ। ক্রান্তদর্শী শব্দের অর্থ হচ্ছে যার গভীর অন্তর্দৃষ্টি এবং দূরদৃষ্টি আছে, বিশেষ করে সাহিত্য বা শিল্পের ক্ষেত্রে। ক্রুশ শব্দের অর্থ হচ্ছে এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র প্রতীক। ক্রিম শব্দের অর্থ মাখন বা স্নেহজাতীয় প্রসাধনী। ক্রুসেড শব্দের অর্থ হচ্ছে ধর্মযুদ্ধ। ক্রোমিয়াম শব্দের অর্থ, ক্রোমিয়াম হচ্ছে একটি রাসায়নিক উপাদান।
ক্রান্তিধারা শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনের ধারা। ক্রুজার শব্দের অর্থ এক ধরনের যুদ্ধ জাহাজ বা পর্যটক জাহাজ, এটিও একটি বিদেশি শব্দ। ক্রু শব্দের অর্থ কোনো নির্দিষ্ট কাজে নিযুক্ত একদল লোক, বিশেষ করে জাহাজ, বিমান বা সিনেমার ক্ষেত্রে যারা একসঙ্গে কাজ করেন তাদেরকে ক্রু বলা হয়। এরপরের শব্দটি হচ্ছে ক্রিজে। ক্রিজে শব্দের অর্থ হচ্ছে ক্রিকেট খেলার পিচের নির্দিষ্ট স্থান। ক্র্যাকডাউন শব্দের অর্থ হচ্ছে কঠোর দমন নীতি। ক্রোড়পত্র শব্দের অর্থ সংবাদপত্রের বিশেষ সংযোজন। ক্রমবিকাশ হচ্ছে ধাপে ধাপে উন্নতি বা বিবর্তন। ক্রমহ্রাসমান হচ্ছে যেটি ক্রমশ হ্রাস পাচ্ছে বা কমছে। ক্রমবর্ধনশীল শব্দের অর্থ হচ্ছে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। ক্রমোন্নত শব্দের অর্থ ক্রমান্বয়ে উন্নত। ক্রিটিক্যাল শব্দের অর্থ হচ্ছে সংকটজনক বা জটিল পরিস্থিতি। এটিও একটি বিদেশি শব্দ। এর পরের শব্দটি হচ্ছে বিক্রম। বিক্রম শব্দের অর্থ বীরত্ব, সাহস বা শক্তি এই অর্থে ব্যবহৃত হয়। আক্রোশ শব্দের অর্থ হচ্ছে প্রতিহিংসা বা রাগ। আক্রান্ত শব্দের অর্থ হচ্ছে পীড়িত বা অসুস্থ অথবা আঘাতপ্রাপ্ত, যে কাউকে আক্রান্ত বলা হয়। এর পরের শব্দটি হচ্ছে কার্যক্রম। কার্যক্রম শব্দের অর্থ হচ্ছে পরিকল্পনা, কর্মসূচি বা পদক্ষেপ। বন্ধুরা, এই ছিল আজকে ক রফলা যোগে কিছু অর্থসহ শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।